শীতের মধ্যে যদি শীতের পিঠাগুলোই না খাই, তাহলে আসলে শীতের মজাটাই কিন্তু পাওয়া যায় না। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটি পিআর চলে এসেছে গাছিবাড়ি পেজ থেকে। তো গাছিবাড়ি পেজ থেকে ভাইয়া আমার জন্য তিন কেজি গুড় পাঠিয়েছে, যেটা হচ্ছে খেজুরের গুড়। তিনটাই খেজুরের গুড়, বাট ডিফারেন্ট ভেরিয়েশনে। একটা হচ্ছে ফয়েল গুড়, ফয়েল খেজুরের গুড়, এবং একটা হচ্ছে লিকুইড গুড়, এবং আরেকটা হচ্ছে মিহিদানা গুড়, যেটাকে দানাদার গুড় বলা হয় সেটা। তো প্রথমে এখন আমি গুড়ের প্যাকেটগুলো খুলছিলাম এবং আপনাদের সাথে শেয়ার করছি যে আসলে গুড়ের কালারগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এবং আজকে কিন্তু আমি আপনাদের সাথে একদম অনেস্ট একটা রিভিউ দিব। গুড় যখন ভালো হবে তখনই কিন্তু আপনার পিঠাটা ভালো হবে। আপনি যতই রান্নায় অভিজ্ঞ হন না কেন, পিঠা আপনার তখনই মজা হবে যখন আপনার গুড়টা ভালো থাকবে। তো এই গুড় আসলে আমি না খেয়ে আর পারছিলাম না। এত সুন্দর একটা স্মেল আসছিল, এত সুন্দর স্মেল আসছিল, এবং দেখতেই পাচ্ছেন গুড়টা কিন্তু খুবই সফট। তো এই গুড় দিয়ে এখন আমি আপনাদের সাথে পাটিসাপটার একটি রেসিপি শেয়ার করব। তো প্রথমে ব্যাটারের জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়ার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং সামান্য পরিমাণ লবণ। এগুলো দিয়ে শুকনো উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ পরিমাণ মতো গুড়। গুড়টা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম, তাও কিন্তু জমাট বাঁধেনি। এবং পানি দিয়ে এখন খুব সুন্দরভাবে মিক্স করে নিব। এবং গুড়ের যে কালারটা এবং ঘ্রাণটা অতুলনীয়, কি আমি বলবো, একদম আমার অনেস্ট একটা রিভিউ শেয়ার করছি, খুবই ভালো। তো এই যে এর মধ্যে আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো ব্যাটারটা এখন আমি সাইডে রেখে এখন চলে যাব পাটিসাপটার যে ভিতরের ফিলিংটা রেডি করার জন্য, সেটা হচ্ছে খিসা। খিসার জন্য আমি সবসময় প্রাণ দুধটা ব্যবহার করি। এটা একটু দেখা যায় একটু ঘন বেশি থাকে, তো খুব সময় ধরে কিন্তু জাল করার প্রয়োজন হয় না। তো এখানে আমি দুধটা ঢেলে দিলাম। তার সাথে এখন আমি দিয়ে দিব ডানোর যে দুধ থাকে দশ টাকা দামের একটা প্যাকেট দিয়ে দিচ্ছি, দুধটা যাতে একটু আরও ঘন হয় এবং ক্রিমি হয়। তো এই যে এটা দেখতেই পাচ্ছেন, এটাতে খুব সুন্দর করে আমি এখন একটা এলাচ দিয়ে দিচ্ছি এবং দুধটাকে কিন্তু আমি জাল করে করে কমিয়ে নিব যাতে দুধটা আরেকটু ঘন হয়ে যায়। তো এর মধ্যে দেখতেই পাচ্ছেন দুধে বলক চলে আসছে এবং উপর দিয়ে কিছু মালাই জমে গিয়েছে, সেগুলো আমি মিক্স করেই দিচ্ছি। তো এর মধ্যে এই যে এখন আমি এক কাপ পরিমাণ দুধের সাথে ওয়ান টেবিল স্পুনের মতো পোলার চালের গুঁড়া নিয়েছি, এটা মিক্স করে এখন রেখে দিচ্ছি সাইডে। তো পোলার চাল আপনারা যদি চান চালের গুঁড়াও ইউজ করতে পারেন, অনেকে সুজি দেয়, বাট আমি আসলে সুজিটা খাই না। তো এর মধ্যে আমার দুধটা পর্যাপ্ত পরিমাণ ঘন হয়ে গিয়েছে। এখন আমি এই দুধের মিশ্রণটা এটার উপরে ঢেলে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে আসলে নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু আসলে দেখা যায় নিচে চালটা জমাট বেঁধে যাবে। তো এখন আমি এই যে এলাচটা উঠিয়ে ফেলছি, কারণ এখন এলাচের যত ফ্লেভার ছিল সব দুধে চলে এসেছে। এখন মুখে পড়লে আসলে এটা খারাপ লাগবে, তাই আমি উপর দিয়ে এটাকে উঠিয়ে ফেলেছি। এখন আমি খুব একদম মৃদু তাপে কিন্তু এটাকে খুবই ঘন করব। খুব জোরে আঁচ দিয়ে করতে যাবেন না, তাহলে দেখা যাবে নিচে দিয়ে কিন্তু লেগে যাবে। তো যত পর্যন্ত না ঘন হবে তত পর্যন্ত এটাকে আমি জাল করতে থাকবো। এখন আমি দিয়ে দিব সেই গুড়। আচ্ছা, গুড় কিন্তু দুধে দিলে সবাই বলে যে দুধটা ফেটে যায়, বাট গুড় যদি অরিজিনাল হয় তাহলে কখনোই আপনার দুধটা কিন্তু ফাটবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডাইরেক্ট চুলায় দিয়েছি এবং এত সুন্দর একটা স্মেল আসছিল, বিশ্বাস করবেন না কি, কি বলবো, অনেকই সুন্দর স্মেল আসছিল। আমি যে কতবার গুড় খেয়েছি যে কি বলবো। আচ্ছা, মিষ্টি হয়নি, আমার কাছে মিষ্টি কম মনে হয়েছে তাই আমি আরো মিষ্টি দিয়েছি। আমি আসলে প্রচুর মিষ্টি খাই, মানে আমার কাছে যতটুকু মনে হয় না যে মিষ্টি হয়েছে আমি আসলে আবার দিই। তো এর জন্য আমি আরো হাফ কাপের মতো গুড়টা দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমার খিরসাটাও কিন্তু পারফেক্ট ভাবে রান্না হয়ে গিয়েছে এবং এত মজা হয়েছিল যে আমি আসলে ফিলিংটাই অর্ধেকটাই খেয়ে ফেলেছি। তো এই যে এর মধ্যে এখন হাফ টেবিল স্পুনের মতো ঘি দিয়ে এখন এটাকে নামিয়ে নিব। ঘিটা অপশনাল, আপনারা না চাইলেও দিতে পারেন, বাট আমি দিয়েছি। তো এই দেখতেই পাচ্ছেন এখন চলে যাব সরাসরি পাটিসাপটা রোল করতে। তো প্রথমে হালকা একটু ঘিটা গ্রিস করে নিলাম যাতে প্যানে স্টিক না হয়। তো এর মধ্যে এখন এক চামচ দিয়ে দিচ্ছি ব্যাটারটা, যেটা আগে থেকে রেডি করে রেখেছিলাম, এবং এভাবে করে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম এবং হয়ে গেল। দেখতে পাচ্ছেন মাঝখান দিয়ে জাস্ট ফিলিংটা দিয়ে এখন জাস্ট রোল করলেই কিন্তু পাটিসাপটা হয়ে গেল। আমার কাছে মনে হয় পাটিসাপটা একদমই ঝামেলাবিহীন একটা পিঠা এবং এটা খেতেও কিন্তু খুবই মজা। আর এবং যদি গুড় হয় একদমই অরিজিনাল তাহলে তো আর বলাই নাই, কি বলবো আর। তো আসলে এই পিঠাটা খেয়ে আমার মন প্রাণ সবই ভরে গিয়েছে। আসলে পিঠার স্বাদ পেতে হলে অবশ্যই কিন্তু আপনার খাঁটি গুড় অনেক জরুরি। তো আসলে ভাইয়াকে অনেক ধন্যবাদ, গাছিবাড়ি পেজকে অনেক ধন্যবাদ যে আমাকে এত সুন্দর মানে একটা অরিজিনাল একটা গুড় দেওয়ার জন্য। তো আশা করি আপনার বিজনেস পেজটা আসলে অনেক ভালো হোক, আপনাদের জন্য অনেক দোয়া রইল। এবং এর মধ্যে দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে কিন্তু আমার পাটিসাপটাগুলো সবগুলো রেডি হয়ে গিয়েছে এবং কালারগুলো খুবই সুন্দর হয়েছে। এবং ট্রাস্ট মি, যারা গুড় নিতে চাচ্ছেন অবশ্যই গাছিবাড়ি পেজ থেকে নেন, একটা বার আমার কথায় হলেও নেন, অবশ্যই কিন্তু তাদের গুড়টা অনেকই ভালো, ইনশাল্লাহ আপনি নির্ভয়ে নিতে পারবেন। এবং যারা যারা দেখছেন অবশ্যই তাদের পেজটাকে ফলো দিবেন।